বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পেরাম্বুর স্টেশনে। আজকে আমরা দেখাচ্ছি যারা যারা চেন্নাইয়ে মেডিকেল ট্রিটমেন্টের জন্য আসেন তারা পেরাম্বুরে হসপিটালের কাছাকাছি ঘরবাড়ি নিয়ে থাকেন, আর তাদেরকে প্রায়শই যাতায়াত করতে হয় এই পেরাম্বুর থেকে চেন্নাইয়ের বিভিন্ন স্টেশনগুলোতে। তো সেটা কিভাবে যাওয়া যায়, কিভাবে আমরা যাই, কোন ট্রেন ধরতে হয়, তার একটা বিবরণ আজকে দিচ্ছি। তো এই মুহূর্তে আমি আর আমার সাথে আমার মিসেস আমরা পেরাম্বুর স্টেশনে বসে আছি। আমরা এখান থেকে চেন্নাই সেন্ট্রাল যাব। তো অ্যাকচুয়ালি দেখুন, ছোট স্টেশন থেকে যখন ছোট স্টেশনে যাবেন তো সেটা তখন চেন্নাই সেন্ট্রাল নয়, তখন ওটা চেন্নাই সাবারবান হয়ে যায়।
Suburban station,
তো আমরা যেহেতু লোকাল ট্রেনে যাব, তো লোকাল ট্রেনের যে টার্মিনাসটা সেটা হচ্ছে চেন্নাই সাবারবান, আর তার ঠিক পাশেই মানে চেন্নাই সেন্ট্রাল, যেখান থেকে লং ডিস্টেন্সের গাড়িগুলো যাচ্ছে।
Chennai Central,
অর্থাৎ আপনারা যারা হাওড়া থেকে যখন আসছেন তখন আপনারা কিন্তু চেন্নাই সেন্ট্রালে নামছেন। আর এইটা নিয়ে বেশি কনফিউজড হবেন না যে সাবারবান তাহলে কি সেটা আরও অটো ফটো ধরতে হবে, না না, ওই চেন্নাই সেন্ট্রাল নেবেই চার পা বাড়ালেই যে পাশের যে আবার একটা টার্মিনাস দেখবেন লাগোয়া, হ্যাঁ, তো সেটা হচ্ছে আপনার সাবারবান, মানে সেখান থেকে আপনার লোকাল ট্রেনগুলো ছাড়ছে।
একদম লাগোয়া স্টেশন।
অর্থাৎ চেন্নাইয়ের যে বিভিন্ন লোকাল জায়গাগুলো আছে সেটা যেতে হলে ওই স্টেশন থেকে যেতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা এখান থেকে চেন্নাই সেন্ট্রাল যাব, অর্থাৎ পেরাম্বুর থেকে চেন্নাই সাবারবান যাব, তার ভিডিও আপনাদের দেখাচ্ছি। আর এই রাতের চেন্নাইয়ে ট্রেনের কীরকম গতিবিধি থাকে সেটাও দেখাচ্ছি। মাস বন্ধুরা, এটা আমাদের গাড়ি, এই ট্রেনে আমরা যাচ্ছি। সামনে মাস লেখা ছিল, জানি না আপনারা দেখতে পেয়েছেন কিনা। তো চলুন ট্রেনে ওঠা যাক, তারপরে আমি আবার ভিডিও করব। বন্ধুরা, এই দেখুন ট্রেনে আমরা উঠে পড়েছি। দেখুন ট্রেন অলমোস্ট ফাঁকা, আমরা যাচ্ছি মেয়েকে আনতে। দেখুন ট্রেন ছেড়ে দিল আমাদের।
পেরাম্বুর স্টেশন পেরোচ্ছি আমরা। পেরাম্বুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়লো। একটা জিনিস বলি বন্ধুরা, আপনারা যখন চেন্নাইয়ে আসবেন, এখানে যখন লোকাল ট্রেনগুলোতে আপনারা জার্নি করবেন, একটা জিনিস দেখতে পাবেন যে আমাদের কলকাতার লোকাল ট্রেনে দিনে হোক, দুপুরে হোক, রাত্রে হোক, সন্ধ্যায় হোক, অল টাইম মানে প্রচণ্ড ভিড় হয়, মানে বাদুড় ঝোলা ভিড়, চ্যাপটা চেপটি হয়ে যায়। কিন্তু চেন্নাই না, একটা জিনিস আপনি খুব নোটিস করেছি, আমি এই শহরে সাত আট মাস ধরে রয়েছি চাকরির সূত্রে, তো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এক হচ্ছে এখানে খুব ডিসিপ্লিন, মানুষ মানুষকে খুব রেসপেক্ট করে, কেউ কাউকে কোনো গালিগালাজ করে না, কারোর সঙ্গে একটু ধাক্কা লেগে গেল সবাই সবাইকে কোঅপারেট করে। ইভেন আরেকটা জিনিসও দেখেছি, যেমন কোনো ছেলে বসে আছে, কোনো ভদ্রমহিলা, ভদ্র একটু বয়স্ক কেউ বা হ্যান্ডিক্যাপ, সঙ্গে সঙ্গে তাদেরকে জায়গা ছেড়ে দেওয়া। এই জিনিসটা বেঙ্গলেও হয়, কিন্তু এখানে যেন সব সময় এটা নোটিস করি, মানে বেঙ্গলে হাতে গোনা কয়েকজনের মধ্যে পাবেন, কিন্তু এখানে এই জ্ঞানটা সবার মধ্যে রয়েছে এবং যেটা আমার খুব ভালো লাগে। আর মানুষের এই ডিসিপ্লিনতা। আর দু নম্বর হচ্ছে মানুষ কেউ ডাব্লিউটি এখানে ট্রাভেল করে না, সবাই খুব সচেতন। অর্থাৎ কী বলবো, আমার খুব ভালো লাগছে এই জিনিসটা, এবং আমিও চেষ্টা করছি আগামী দিনগুলোতে আমিও যেন এরকম এদের মতন হতে পারি, এদের মতন রাগহীন মানুষ হতে পারি। এদের মধ্যে একদমই রাগ আপনি দেখতে পাবেন না, যেটা আমি কলকাতায় খুব পদে পদে মানে আমরা উপলভব করি, মানে উপভোগ করি। একটু গায়ে লেগে গেলে মানুষ মানুষকে গালিগালাজ, মহিলারা গালিগালাজ করছে ছেলেদেরকে, ছেলেরা গালিগালাজ করছে, এটা আপনি ওখানে দেখতে পাবেন, এখানে এটা একদমই দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা চললাম সাবারবান স্টেশনে মেয়েকে আনতে। সাবারবান স্টেশনে পৌঁছে আবার আমি ভিডিও দেখাবো চেন্নাই স্টেশনে রাতের দৃশ্য। বন্ধুরা, সাবারবান স্টেশনে পৌঁছে গেলাম, মেয়েও মনে হয় চলে এসছে এতক্ষণে। দেখুন আপনারা স্টেশনটা রাতের বেলায়। দেখুন আমরা ট্রেন থেকে নেমেছি, নেবে একদম এক্সিট পয়েন্টটায় যাচ্ছি, ওখানেই মেয়ে ওয়েট করবে, তারপর ওকে নিয়ে আবার আমরা পেরাম্বুর রিটার্ন করব। তো দেখুন আপনারা, এটা হচ্ছে আপনার সাবারবান। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার left side and right side দুদিকে লোকাল ট্রেন দাঁড়িয়ে। অর্থাৎ এখানে ওই যে কথাটা আপনাদের বলেছিলাম শুরুতে, যে আপনারা যখন লোকাল ট্রেনে যাতায়াত করবেন তো চেন্নাই সেন্ট্রালে যদি আসতে চান তাহলে ট্রেনের সামনে এম এ এস কথাটা লেখা থাকবে। আর যদি আপনারা এখান থেকে বিচে যেতে চান, আপনারা যেখানে থাকবেন পেরাম্বুর, তাহলে এম এস বি যে ট্রেনে লেখা থাকবে সেটাই উঠবে। আশা করি আমার এই তথ্যটা আপনাদের কাজে লাগবে, আপনাদের জার্নিতে অসুবিধা হবে না, আপনারা ভুল ডেস্টিনেশনে পৌঁছাবেন না। M S M S B ব্যাস, তাহলেই আপনি নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবেন। এই দেখুন এক্সিস্ট পয়েন্ট, অর্থাৎ ইঞ্জিনের মুখটা এখানে রয়েছে, এই যে শেষ হলো। এখানে আমার দেখি মেয়ে, মেয়েকে একটু খুঁজতে হবে, কারণ ও তো সেন্ট্রাল থেকে আসবে আর আমরা সাবারবানে রয়েছি। দেখুন রাতের বেলায় আপনারা দেখতে পাচ্ছেন রাতে সেন্ট্রালে আমরা মেয়েকে আনতে যাচ্ছি। হুম, ফোন কে ও তো চলে, ওই ও বললো তো এখানে চলে এসছে। বন্ধুরা মেয়ে চলে এসছে অলরেডি, মা আর মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি জাস্ট টিকিটটা অনলাইনে বুক করলাম। এখানে অনলাইনে টিকিট বুক করে নেওয়া যায়, কলকাতাতেও আছে, কিন্তু একটা ব্যাপার যে আপনি অনলাইনে টিকিট বুক করতে যখনই যাবেন আপনাকে স্টেশন থেকে টোয়েন্টি মিটার্স দূর থেকে টিকিটটা বুক করতে হবে। তো যার জন্য আমি স্টেশনের বাইরে গেছিলাম, এখানে এসে আবার আমি ট্রেনে উঠবো। ওদের ট্রেন কটায় আমি একটু দেখে নিই। তো বন্ধুরা, আজকের রাতে এই লোকাল ট্রেনে চেন্নাই সাবারবান স্টেশনে যাওয়া এর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আপনারাও দেখলেন, আর বেশ কিছু মেসেজও দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি আপনাদের কোনো কিছু বক্তব্য থাকে তাহলে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকুন।